আসসালামু আলাইকুম, আওয়ার multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আজকে খুব সহজ এবং প্রয়োজনীয় একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে টুটি ফ্রুটি। এটা আমরা পাউরুটি, কেক, আইসক্রিমে ব্যবহার করে থাকি। শুরু করা যাক আজকের রেসিপি টুটি ফ্রুটি। আর টুটি ফ্রুটির মূল উপকরণ হচ্ছে পেঁপে। আপনারা বাজার থেকে একটা ভালো দেখে পেঁপে কিনে আনবেন, সেটাকে ধুয়ে এভাবে কিউব করে কেটে নেবেন। এরপর এটাকে একটু ভাপ দিয়ে নেবেন ফিফটি পারসেন্টের মতো। ফিফটি পারসেন্টের মতো হয়ে আসলে সেটাকে নামিয়ে ফেলবেন। এরপর আরেকটা পাত্রে পরিমাণ মতো চিনি দিয়ে একটা শিরা তৈরি করে নেবেন। ওই শিরার মধ্যে আপনারা পেঁপেগুলি দিয়ে দিবেন এবং এখানে নাইনটি পারসেন্টের মতো সিদ্ধ করে নেবেন। শিরাটা হচ্ছে ঘন হবে না। এরপর আমরা পেঁপেগুলি তিনটা বাটিতে শিরাসহ সমান ভাগে ভাগ করে নিব এবং আমি যে কালারগুলি দিতে চাই সেই কালারগুলি এখানে ইউজ করব। আমি এখানে অরেঞ্জ কালার, গ্রিন কালার এবং রেড কালার ইউজ করেছি। আপনাদের পছন্দ মতো কালার আপনারা দিতে পারেন। পরিমাণ বুঝে আপনি কালারটা ইউজ করবেন। যে যেমন পরিমাণ পেঁপে এখানে দিবে সে তেমন পরিমাণেই কালার ইউজ করবে। আমার এখানে এক এক বাটিতে এক চামচের পরিমাণেই লেগেছে কালার। এবং এটাকে ভালো করে নেড়ে মিক্সড করে নিতে হবে এবং তা চার থেকে পাঁচ ঘন্টা এটাকে এভাবে রেখে দিতে হবে কালারটা ভেতরে যাওয়ার জন্য। দেখেন আমার কালারটা এখন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এসেছে, দেখতে খুব ভালো লাগছে। কালারগুলি খুব সুন্দরভাবে ভেতরে ঢুকেছে। এখন বাকি শিরাগুলি আমরা একটা জালির সাহায্যে ছেঁকে নিব, তিনটা কালার আলাদা করে। এরপর হচ্ছে টিস্যু পেপার দিয়ে আমরা এক্সট্রা যেই শিরাগুলি গায়ে লেগে থাকে চেপে চেপে আমরা সেটা টিস্যুর সাথে লাগিয়ে নিব, তাহলে এটা আরেকটু শুকনা হয়ে যাবে। এরপর যাদের রোদ আছে তারা তো রোদে দিতে পারেন, দুর্ভাগ্যবশত আমরা তো রোদ তেমন একটা দেখি না, দেখলেও সেটা কাজে লাগাতে পারি না। এজন্য হচ্ছে আমাদের চুলার নিচে দিয়ে বা গরম পাতিলের ওপরে ঢাকনার ওপরে দিয়েই শুকাতে হয়। দেখেন এভাবে আলাদা করে নিয়ে আমার এগুলি কত সুন্দরভাবে আমি শুকিয়েছি। ভালো শুকালে সংরক্ষণটা ভালো করা যায়। আমি এগুলি শুকিয়ে একটা বয়মে ভরে ফ্রিজে রেখে দিয়েছি, যেন এটা আমি অনেক দিন ব্যবহার করতে পারি। মাশাআল্লাহ, কালারগুলি সুন্দর হয়েছে।
আপনারাও এভাবে বাসায় তৈরি করে কাচের একটা বয়মে সংরক্ষণ করতে পারেন এবং বাচ্চার টিফিনে কেক তৈরিতে বা ঘরের পাউরুটি তৈরিতে, আইসক্রিম তৈরিতে এটা আপনারা ব্যবহার করতে পারেন। কেমন হলো? আল্লাহ হাফেজ।